নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Puruliar Chele Animesh ইউটিউব চ্যানেল। আমার নাম হচ্ছে অনিমেষ চৌধুরী। আর এখন প্রায় বেজে চলেছে 8টা। আর আজকে আমাদের দুর্গা মেলাতেই আমরা মাকে আনতে যাব পালকিতে করে, সেই ভিডিওগুলো তুলবো আপনাদের সামনে। চলুন তাহলে দেখা যাক আর কি কি হয়। তো এখন যাচ্ছি মানে পূজার জন্য আম পল্লব দরকার, তো তাই আমাদের বাড়িতে যাচ্ছি। আম পল্লব নিয়ে আমি চলে যাব আমাদের মেলা। আমি মাকে আর দিদিকে পৌঁছে এসেছি, তারপরে এখন যাচ্ছি। এই যে বন্ধুরা, আম পল্লব তুলে নিয়েছি আমরা, এইবারে যাচ্ছি আমাদের দুর্গাপূজা মেলা। বন্ধুরা, আম পল্লব নিয়ে আমি এসে গেছি এই ঘর। এরপর আমরা সবাই মাকে আনতে যাব, তাই সবাই রেডি হচ্ছে।
বাসুদেবায় নমঃ। ওম সর্বমঙ্গলায় ওম মাধব মাধবাতি মাধব সুমাধবম শুক্লম্বরং ধরং বিষ্ণু শশীবর হরি ওম শ্রী বিষ্ণু বিষ্ণু তৎসৎ ওম গদ্য ওম গদ্য।
তো বন্ধুরা, আমাদের মা দুর্গা মাকে আমরা পালকিতে করে নিয়ে এলাম আমাদের দুর্গা মন্দির। এবার আজ থেকে Soptomi, অষ্টমী, নবমী, দশমী পর্যন্ত পুজো চলবে, সেই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো। আর এখন প্রায় বেজে চলেছে 12টা। এখন আমি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি, পুরো ভুক লেগে গিয়েছিলো, সকাল থেকে কিছু খাইনি। ষষ্ঠী প্লাস Soptomi বন্ধুরা দেখতে দেখতে মানে পেরিয়ে চলে গেল। কালকে হচ্ছে অষ্টমী, তো অষ্টমীর ভিডিও আমি তুলে ধরার চেষ্টা করবো ভিডিওটা। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাস্ট লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে দেন। ছোটো ভাই হিসাবে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং কেমন লাগলো ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন। আসছি এর পরের দিন মানে অষ্টমীর দিনে কি কি হয় শুরুর থেকে দেখাবো আপনাদেরকে, চাপ নাই। তো ঠিক আছে, আসছি এক নতুন দিন নতুন ভিডিওতে। অতদিন পর্যন্ত আপনার সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই।